আর জি কর ঘটনার প্রতিবাদে পথ অবরোধ দুবরাজপুরে। কলকাতার আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। এই ঘটনায় প্রত্যেকটি সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করছেন, এমনকি মহিলারাও প্রতিবাদ মিছিল করছেন। তাই আজ আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতাল কাণ্ডে দুবরাজপুরে বিজেপির পক্ষ থেকে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই স্লোগান তুলে দুবরাজপুর থানার কাছে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে প্রতীকী অবরোধ করা হয়। প্রায় ঘণ্টাখানেক অবরোধ করেন বিজেপি নেতৃত্ব। এদিন দুবরাজপুর শহর বিজেপির কার্যালয় থেকে একটি মিছিল করে দুবরাজপুর থানার সামনে আসে বিজেপি কর্মীরা। তারপর রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা বিজেপির সাধারণ সম্পাদক টুটুন নন্দী, জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি মোতাহার হোসেন খান, দুবরাজপুর শহর মণ্ডল সভাপতি করুণাময় মুখার্জি, ব্লক মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি, কনভেনারের সত্যপ্রকাশ তেওয়ারি সহ আরও অনেকে।
আজকে আরজিকরের একজন মহিলা ডাক্তারের হত্যা এবং ধর্ষণ, খুন, তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আজকে বিজেপির পথ অবরোধ চলছে। আমরা দুবরাজপুরেও থানার সামনে আমরা প্রতীকী পথ অবরোধ করলাম। এর বিচার চাই। এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী তার দায়িত্ব এড়িয়ে গিয়ে আজকে বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে আজকে তিনি আন্দোলন করতে চাইছেন, আজকে বিষয়টা থেকে সরে যেতে চাইছেন। ধিক্কার জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রীকে। আর তার সাথে একজন স্বাস্থ্য আধিকারিককে আজকে যেভাবে আজকে সিবিআই গ্রেপ্তার করছে, আজকে বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি কি জানতেন না? তাকে কেন আজকে তিনি গ্রেপ্তার করলেন না? তাকে কেন সাসপেন্ড করলেন না? আজকে সিবিআইকে কেন আজকে হস্তক্ষেপ করতে হচ্ছে?